হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ইনায়া মানাফকে নিয়ে ডক্টরের কাছে রওনা দিলাম, কারণ ওদের কানের ডাক্তার দেখাতে হবে। ডক্টর বলছিল ওদেরকে 6 মাসেই কানের ডাক্তার দেখাতে, কারণ ওরা যেহেতু প্রিম্যাচিওর হয়েছে, ওদের কানটা ডাক্তার দেখানোটা অনেক বেশি জরুরি ছিল। জাস্ট শিওর হয়ে নেওয়া যে ওদের কোনো প্রবলেম নেই, সেটার জন্যই ডাক্তারের কাছে রওনা দিলাম। এদিকে লিফটে ক্লিক করলাম, লিফট আসতে একটু সময় লাগবে। ওইদিকে আবার আমার খালাতো বোন মানাফকে নিয়ে আসতেছে। আসলে দুই বাচ্চা নিয়ে একসাথে ট্রাভেল করা অনেক অনেক ঝামেলা আর অনেক কষ্ট মনে হয় আমার কাছে, রিস্ক মনে হয়, রাস্তাঘাট আমার খুব ভয় লাগে, কারণ ছোট বাচ্চা বুঝে না, কোলে থাকতে চায় না। এদেরকে নিয়ে যাওয়া অনেক রিস্ক হয় আমার মনে হয় নিয়ে যাওয়াটা আমার অনেক কষ্ট হয়ে যায় ওদেরকে নিয়ে বের হইতে। যাই হোক, যেহেতু নেওয়া লাগবে, ডাক্তার দেখাতে হবে, সেজন্য রওনা দিলাম। যে লিফট এসে আসলো, লিফটে উঠলাম আমরা। এই যে মানাফুর খালার কাছে অনেক মনোযোগ দিয়ে দেখতেছে আসলে কোথায় রওনা দিচ্ছে। যাই হোক, নিচে চলে আসলাম। এখন সিঁড়ি দিয়ে নামতেছি যে রিক্সা খোঁজা লাগবে, যেহেতু আমরা রিক্সাতে করে যাব। রিক্সাতে করে যাওয়ার রিস্ক আমার মনে হয়, তারপরেও রিক্সাতে করে যাচ্ছি। রিক্সাওয়ালা আমাদেরকে জিজ্ঞেস করতেছিলাম যাবে কিনা, অনেকে বলতেছে যাবে, আবার অনেকে দাম বাড়তি বলতেছে। যাই হোক, মোলামুলি করে পরে চলে আসলাম নাককান গলা ইনস্টিটিউটে। এখানে আসলে ডাক্তার সাজেস্ট করছে যে ওদেরকে এখানে দেখাতে। এই যে ইনায়া এখানে আমার কোলে বসে আছে, ওইদিকে ওর খালামণি মানাফকে ঘুম পাড়াচ্ছে, কারণ ঘুমানো না হলে নাকি এই পরীক্ষাটা করানো যায় না। বাচ্চাদেরকে ঘুমানোর পরে পরীক্ষাটা করতে হয়। এই যে ওদেরকে ঘুম পাড়ায় পরীক্ষা করানোর পরে এদেরকে নিয়ে আবার বসলাম, পরীক্ষা করানো শেষ, এখন রিপোর্ট দেওয়ার পালা। রিপোর্টের জন্য না 2 ঘন্টা ওয়েট করা লাগবে, তো ভাবলাম 2 ঘন্টা ওয়েট করে রিপোর্টটা নিয়ে যাই, আবার পরের দিন আসা যাওয়া অনেক ঝামেলা, সেজন্য আমরা বসে আছি রিপোর্ট নেওয়ার জন্য ওয়েট করতেছি। এদিকে ইনায়া দুষ্টামি করতেছে, ও ওর নতুন পরিবেশে গেলে ওর কাছে অনেক ভালো লাগে, ও অনেক এনজয় করে, ও খেলতেছে, দুষ্টামি করতেছে, চারদিক দেখতেছে। বাচ্চাদেরকে নিয়ে কোথাও ট্রাভেল করাটা আসলে অনেক কষ্টের। এই যে ওর ঘামাচ্ছিল, কারণ ও বেশি গরম ওর সহ্য হয় না। ওর চারদিকে দেখতেছিল, পাখি দেখতেছিল, আর বাইরে প্রচুর বাতাস ছিল। এরপরে দুষ্টুমি করতে করতে আবারও ঘুমিয়ে গেল। এদিকে মানাফ ঘুমাই গেল। আর এই জায়গাটা অনেক সুন্দর আসলে, হসপিটালটা অনেক পরিষ্কার, দোতলাটা বিশেষ করে অনেক বেশি পরিষ্কার ছিল। সরকারি হাসপাতাল হিসেবে এতটা অপরিষ্কার ছিল না। আশেপাশে পরিবেশটা আজকে অনেক ভালো ছিল, ঠান্ডা ছিল। তাই আমি একটু দেখতেছিলাম বাইরে অনেক বাতাস, অনেক ঠান্ডা একটা পরিবেশ ছিল।
আসলে ইনায়াদেরকে না 7 মাসে হওয়াতে ওদের চোখের ডাক্তার, কানের ডাক্তার, সবকিছুর ডাক্তার আসলে সবসময় চেক আপে রাখা লাগে, যেহেতু ওরা প্রিম্যাচুর। সময় মতো জন্মাইলে হয়তো ওদের এই সমস্যাটা হইতো না, দেখানো লাগতো না। যেহেতু ওরা সময়ের আগে জন্মাইছে সেজন্য ওদের সব চেক আপগুলো সবসময় সময় মতো করা লাগে। আমিও যতদূর পারি চেষ্টা করি যে সময় মতো ওদের চেক আপগুলো করানোর। আর চোখের ডাক্তার দেখানো হয়েছে, আবার 1 বছর পর আবার দেখাইতে হবে, কারণ বাচ্চা মানুষ সেজন্য।